এখন আপনি বলতে পারেন যে তাহলে আমাদের ভেতরে এই আইডিয়া গুলা কোথা থেকে আসলো? এই যে
এক্সাক্টলি, আমি এটা বলতে চাচ্ছিলাম একটু আগে যে এই যে সোল আসে, তার মানে বিভিন্ন এই জিনিস।
এই হ্যাঁ, এই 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 জিনিস এই জিনিসগুলোর আসলে উৎপত্তি কিভাবে?
হ্যাঁ,
এইগুলোর উৎপত্তি মানে সমাজ বিজ্ঞানীরা যে জিনিসগুলা বলেন যে এই জিনিসগুলোর উৎপত্তি অনেক আগে যখন আমরা গুহা যুগে বসবাস করতাম সেই সময় এই জিনিসগুলোর উৎপত্তি। কিভাবে? এটা মানে প্রাণী জগতের মধ্যেও এই ধরনের কিছু, কিছু ধারণা আছে। যেমন ধরেন গুহা যুগে যখন আমরা বসবাস করতাম তখন আমরা যখন মানুষেরা যখন দেখতাম যে আমাদের প্রিয় কোন একজন মানুষ মারা গেছে। মনে করেন আমার মা মারা গেছে, হ্যাঁ?
হ্যাঁ।
আমি তো তাকে ভালোবাসতাম, অনেক ভালোবাসতাম। তার স্মৃতি আমার কাছে আছে। সে নাই কিন্তু তার স্মৃতি তো আমার কাছে আছে। এখন আমার মস্তিষ্কের ভেতরে সেই স্মৃতিগুলো রয়ে গেছে। বা আমাদের পূর্বপুরুষের আমাদের বাবা, দাদা, নানা যে আমাকে খুব ভালোবাসতো, আমার বড় ভাই বা আমার আত্মীয়স্বজন যাকে আমিও তাকে খুব ভালোবাসতাম, সেও আমাকে খুব ভালোবাসত। এরকম মানুষটা মারা গেছে কিন্তু তার স্মৃতিগুলো আমার মাথার ভেতরে আছে। এখন এই স্মৃতিগুলা কি করে? স্মৃতিগুলা মাঝে, মাঝে আমাকে পুরনো দিনে নিয়ে যায়। পুরনো দিনে ফেরত নিয়ে যায়। যেমন আমি মাঝে, মাঝে স্বপ্ন দেখি। প্রাচীন গুহা যুগের মানুষও এই একইভাবে তাদের মৃত বাবা-মাকে স্বপ্ন দেখত বা তাদের মানে প্রিয়জনকে স্বপ্ন দেখত। কারো বউ বা মারা গেছে বা কারো সন্তান মারা গেছে। কয়েকদিন পরে সে স্বপ্ন দেখতেছে। সে দুঃখে আছে, কষ্টে আছে। তার হয়তো একটা ছোট একটা মেয়ে ছিল, সেই মেয়েটা মারা গেছে কয়েকদিন আগে। সে অনেক মানে কষ্টের ভিতরে আছে। কয়েকদিন পরে সে স্বপ্নে দেখল তার মেয়েটা তার কোলে উঠে মানে তার সাথে খেলতেছে। এটা সে স্বপ্নে দেখে সে ঘুমে থেকে উঠল এবং তার কাছে মনে হইল যে আরে একদম বাস্তব, মানে মনে হইল একদম স্বপ্নটা একদম বাস্তব। আমি একদম সত্যি দেখলাম আমার সে সত্যিই স্বপ্ন দেখেছে তার মানে কন্যাকে। যেহেতু সে তার কন্যাকে অনেক ভালোবাসে বা তার মাকে অনেক ভালোবাসে। সে সত্যিই স্বপ্ন দেখেছে। কিন্তু সে যেহেতু এই জিনিসগুলা বুঝতো না তখন, সে যেহেতু একটা গুহা যুগের মানুষ, এত কিছু জ্ঞান তার কাছে ছিল না। সে তার কাছে স্বপ্নগুলা খুবই বাস্তব মনে হতো এবং মনে হতো যে সে আসলেই তার সন্তানটা তার গুহাতে আজকে দুপুরে খেলতে এসেছিল। সে দুপুরে যখন একটু ঘুমায় ছিল, তখন তার সন্তানটা খেলা করে চলে গেছে। বা সে যখন সেই তার ছোট মেয়েটার একটা খেলনাটা দেখলো, সেই খেলনাটা দেখে তার কাছে মনে হইল যে এই খেলনাটার জন্যই হয়তো সন্তানটা বাচ্চাটা আবার ফেরত এসেছে। তাকে তো আমি কবর দিয়েছিলাম, সে আবার কিভাবে ফেরত আসলো? তাকে তো আমি নিজের চোখে দেখলাম যে একটা বাঘ আমার বাচ্চাটাকে কামড়ে খেয়ে ফেলতেছে। এইটা এই কিন্তু আমি কালকে রাত্রে স্বপ্নে দেখলাম যে সে তার ছোট পুতুলটা নিয়ে এখনো খেলতেছে। তার মানে নিশ্চয়ই কোন একটা কিছু তার ভিতর এই ধারণাটা সেই প্রাচীনকালের মানুষের ভিতরেই, গুহা যুগের মানুষের ভিতরেই এই জিনিসটা ডেভেলপ করেছিল যে তারা তো এটার ব্যাখ্যাটা দিতে পারছিল না যে কিভাবে আমি তাকে স্বপ্ন দেখলাম বা স্বপ্নটা এত বাস্তব কেন মনে হইল? এই কারণেই তারা এই ধারণাগুলা তৈরি করেছিল যে নিশ্চয়ই ওই আমার মানে মায়ের বা আমার বাবার বা আমার মেয়ের বা আমার সন্তানের ভিতরে এমন একটা কিছু ছিল যে জিনিসটা বের হয়ে গেছে। শরীরটা মরে গেছে কিন্তু ওই জিনিসটা বের হয়ে গেছে। ওই জিনিসটা এখন আমার আশেপাশে আমাদের আশেপাশে ঘুরছে। ওই যে আমার মেয়েটার যে ছোট খেলনাটা, পুতুলটা, সেই পুতুলটা নেয়ার জন্য সে চেষ্টা করছে। তখন ওরা কি শুরু করল যে মৃতদেহের সাথে মৃত ব্যক্তির যে জামা, মৃত ব্যক্তি যেই খাবারটা খেতে বেশি পছন্দ করত সেই খাবারটা, তারপরে হচ্ছে গিয়ে একটা পুতুল এগুলা দিয়ে দিত। আপনি যদি আ বিভিন্ন ফসিল রেকর্ড দেখেন, প্রাচীন গুহাযুগী মানুষের বিভিন্ন ফসিল রেকর্ড দেখেন, সেখানে দেখবেন যে কবরের ওদের একটা কবর ছিল এবং কবরে ওরা কি করত? ওদের কোন বড় যোদ্ধা মারা গেলে সেই যোদ্ধার পাশে তাদের অস্ত্রটা, সেই যোদ্ধার অস্ত্রটা রেখে দিত। বা ধরেন কোন একটা মহিলা মারা গেছে, সেই মহিলাটার পাশে একটা মানে প্রিয় জিনিস প্রিয় জিনিস রেখে দিত, হ্যাঁ?
কোন প্রিয় প্রিয় জিনিস বা কোন কিছু সেটা রেখে দিত।
তারা মনে করত যে এই প্রিয় জিনিসটা নেয়ার জন্য হয়তো আবার এসে তার আত্মা হয়তো গুহায় এসে খোঁজাখুঁজি করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তার থেকে ভালো হচ্ছে এই জিনিসটা তাকে দিয়ে দিলাম। তুমি বাবা তুমি তোমার মতো থাকো, তুমি আর আমাদের গুহাতে আমাদের বিরক্ত করতে আইসো না। হ্যাঁ? তাদের কাছে এই ধারণাটা ডেভেলপ করেছিল যে তার ভেতরে একটা মানুষের ভেতরে একটা কিছু একটা থাকে যেটা মৃত্যুর মাধ্যমে বের হয়ে যায়। আবার মাঝে, মাঝে মানুষ এরকমও স্বপ্ন দেখত যে আমি ঘুমায় আছি গুহাতে কিন্তু আমি স্বপ্ন দেখতেছি আমি মনে করেন একটা ঝরনার পাশে গোসল করতেছি। তখন মানুষের কাছে মনে হইতো যে আরে আমি তো গুহাতে ঘুমায় আছি। আমি কিভাবে দেখলাম ঝরনাতে গোসল করতেছি? তখন তাদের কাছে মনে হইতো হয়তো আমার ভিতরে এমন একটা কিছু ছিল যেটা বের হয়ে গিয়ে ওই মানে ঝরনায় গোসল করে আসছে বা চিতাবাঘের সাথে ফাইট করে আসছে। এরকম কিছু একটা তার মনে হইতো। যেহেতু স্বপ্নগুলো অনেক বাস্তব তার কাছে মনে হইতো, এই কারণে সেই প্রাচীন গুহাবাসী মানুষের কাছে এই ধারণাগুলা ডেভেলপ করছিল যে এরকম একটা আত্মা থাকে মানুষের ভিতরে, সেটা বের হয়ে যায়। তাকে আবার প্রিয় জিনিসগুলা খাবারগুলা দিলে সে আবার মানে হয়তো উঠবে, উঠার পরে আপনি মিশরের যে ইসের ভিতরে যে মানে ফারাউনদের যে মমিগুলা আছে সেই মমিগুলার ইসেও দেখবেন, মমিগুলার পাশে কিন্তু খুব সুন্দর, সুন্দর খাবার-দাবার দিয়ে দেওয়া হতো, সোনা-টোনা দিয়ে দেওয়া হতো, মানে গয়নাগুলা দিয়ে দেওয়া হতো। কারণ তারা মনে করতো এই লোকটা আবার উঠবে। হ্যাঁ? এই মমি থেকে আবার তাদের ফারাও তারপর আবার জীবিত হবে। এই জিনিসগুলা প্রাচীনকালের মানুষরা মনে করত এবং মনে করে তারা এই জিনিসগুলা তাদের ভেতরে এই ধারণাগুলা ডেভেলপ করেছিল। কিন্তু এই ধারণাগুলার তো আদৌ কোন ভিত্তি নাই। এই জিনিসগুলা এখন আমরা বুঝতে পারি যে এগুলার আদৌ কোন ভিত্তি নেই। কিন্তু যেহেতু আমরা আমাদের দাদা পরদাদাদের থেকে এগুলা শুনে, শুনে বড় হয়েছি ছোটবেলা থেকে, আমরা তো আসলে বেশিরভাগ সময়ই কনফার্মেশন বায়াস এর ভিতরে থাকি। আমাদের মানে এটাকে বলা হয় কনফার্মেশন বায়াস। মানে হচ্ছে আমরা আমাদের পূর্বপুরুষ থেকে যে জিনিসগুলা নিয়ে বড় হই সেগুলা আমাদের ভেতরে বড় ধরনের প্রভাব বিস্তার করে। এই কারণে আমি মনে করি যে এগুলা মানুষের কুসংস্কার, আদিম কুসংস্কার, এগুলার আসলে বাস্তব কোন ভিত্তি নেই। আর যদি আপনি মনে করেন যে হ্যাঁ, এগুলার বাস্তব ভিত্তি আছে তাহলে আমাকে প্রমাণ করতে পারেন। প্রমাণ দেন। অসুবিধা কি?
না, আমি তো আসলে আমি আপনার কাছে ওটাই জানতে চাচ্ছিলাম যে আপনাদের ধরেন আপনি আপনি এই যে যেটা আমাকে বললেন, আমরা তো ধরেন সবাই যারা বিভিন্ন ধর্ম বিশ্বাস করে আসি বা বিভিন্ন ধর্ম বিশ্বাস করি, হ্যাঁ, আমি কোনো স্পেসিফিক কারো কথা বলছি না, সবাই তো কোনো না কোনো একটা কিছু মনে করে যে হ্যাঁ মৃত্যুর পর এটা হবে বা এটা হয়ে আসছে, এরকম হয়ে আসছে। তো এই কারণে আমি অ্যাকচুয়ালি জানতে চাচ্ছিলাম যে যদি যুক্তিতর্ক বা ওইভাবেই যদি কোনো কিছু ইয়ে থাকে, আপনার মতবাদটা কি বা আপনার ইয়েটা কি, চিন্তা ভাবনাটা কি যে অ্যাকচুয়ালি তাহলে মৃত্যুর পর কি হয়? তো এটা তো মানে আমি যদি আপনার কথা অনুযায়ী যদি আমি বলতে চাই যে এক কথায় যে মৃত্যুর পর আমি নাই, মানে আমার আমার ওখানেই আমার শেষ, ওটার পরে আমার আর কোনো কিছুই নাই। আর পৃথিবী পৃথিবীর মতো চলবে, আমার পরের যারা জেনারেশন আছে তারা তাদের মতো হবে, তাদেরও প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল যখন মরে যাবে, ডেথ আর কি, ফিজিক্যাল ডেথ মানে ওইটাই শেষ তার, একদম the end. এই তো।
হ্যাঁ, হ্যাঁ, এটাই। কিন্তু এটা হচ্ছে এটা মেনে নেওয়াটা অনেক মানুষের জন্য একটু কষ্টকর যে আমার অস্তিত্ব একদম শেষ হয়ে যাবে। আমি আর আমার বাবাকে দেখতে পাবো না, আমি আমার মাকে দেখতে পাবো না। আমি আর পৃথিবীতে এই এত সুন্দর পৃথিবীতে আমি আর কখনো দেখতে পাবো না, কিছুই দেখতে পাবো না। আমার অস্তিত্ব একদম শেষ। এটা মেনে নেয়া অনেক মানুষের জন্যই একটু কঠিন। তো কিন্তু আমি মনে করি যে মানে একজন যুক্তিবাদী মানুষ হিসেবে সত্যটাকে স্বীকার করে নেয়াই ভালো, স্বীকার করে নেয়াই উচিত। এটা যদি শুনতে খারাপ লাগে বা মানে কঠিনও লাগে, তারপরেও এটা সত্যটা তো সত্য। এখন একটা মিথ্যা প্রলোভনের উপরে বেঁচে থাকার তো কোনো আসলে আমি কোন কারণ দেখি না। এটা ভাবতে অনেক মজা ভালো লাগবে যে আমি মরার পরও আমি আবার জিন্দা হব, আবার ঘুরে বেড়াবো, আবার মানে সাঁতার কাটবো, আবার মানে মানে গাড়ি চালাবো, সবকিছু করব। অনেক মজা করব। এগুলা ভাবতে ভাল লাগে কিন্তু এগুলোর তো বাস্তব কোন প্রমাণ নাই।
হ্যাঁ, এটা ঠিক আছে।